আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। প্রথমে আল্লাহ তাআলা শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এখন পর্যন্ত সুস্থ রাখছেন এবং জীবিত রাখছেন এবং এশারে ফজরের সালাত আদায় করতে পেরেছি, এই জন্য শুকরিয়া কালিমাতে শুকরিয়া আলহামদুলিল্লাহ। অগণিত দুরূদ সালাম বর্ষিত সাইয়্যিদুল মুরসালিন খাতেমে নবী আমার আপনার প্রিয় নবী দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, হাতে সময় একবারেই অল্প, 6টা বেজে 26 মিনিট। আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার, থার্সডে ফ্রাইডে। বারবার লাইভ ব্যাঘাত সমস্যা। যাই হোক, যে বিষয়ে রমজান মাস তো আমরা জানি, রমজান মাস তো খুবই নিকটে। তাহার আগে দু চারটি কথা। যে আপনার সূরা তওবার 9 নম্বর সূরা 32 নম্বর আয়াতে বলা হয়েছে, যদি কোনো মানুষ কোনো মানুষকে হত্যা করে, নির্দোষ নিরপরাধ মজলুম একজন ব্যক্তিকে কেউ যদি হত্যা করে, সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলো। কেউ যদি কোনো মানুষের জীবন বাঁচায়, সে যেন গোটা পৃথিবীর মানুষের জীবন বাঁচালো। একদিকে কোরআনের আয়াত, আরেকদিকে মানুষ হত্যা, আরেকদিকে একজন মজলুম মানুষকে হত্যা করা। এমন কোন পৃথিবীতে ধর্ম নাই যে ধর্মে লেখা নাই যে মানুষ হত্যা করা মহাপাপ। হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, কনফুসিয়াস বলেন, জৈন ধর্ম বলেন, এবং 1500-রও অধিক পৃথিবীতে ধর্ম আছে, সব ধর্মই অনুমতি দেয় নাই যে মানুষকে হত্যা করা। এখন মহান ব্যক্তিরা যারা শান্তির বাণী শোনায়, শান্তির নিয়ম করে, শান্তির কথা দেয়, তারা যদি শান্তিতে ব্যাঘাত ঘটায়, তারা যদি নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে, কার কাছে বিচার চাবেন, কার কাছে শান্তি চাবেন? ইন্দাল্লাহ, একজন আল্লাহর কাছে সম্ভব। কারণ হিটলার প্রায় 60 লক্ষ ইহুদিকে পুড়িয়ে মেরেছিল। এই ইহুদিদের অপরাধ দোষ কি? একজন, 10 জন, 50 জন অপরাধ করতে পারে, 60 লক্ষ ইহুদিকে পুড়িয়ে মারা। আপনি দুনিয়ার সর্বোচ্চ আদালত যদি তাকে শাস্তি দেয় ধরে যে এত মানুষের হত্যার অপরাধে তাকে যদি শাস্তি দেওয়া হয়, দুনিয়ার আদালত তাকে কতটুকু শাস্তি দিতে পারে সর্বোচ্চ? একজন মানুষ এর শাস্তি মাত্র একজন দিবে, অথবা কারাদণ্ড অথবা ফাঁসি। আর বাকি 59,99,900, 99,900 জনের শাস্তি কি হতে পারে? আজকে সর্বোচ্চ আদালত যদি মুসোলিনিকে ধরে যদি সে হাজার হাজার মানুষকে পুড়িয়ে মেরেছে, সে একজন হিটলার, সে একজন খ্রিস্টান ধর্ম, হিটলারও খ্রিস্টান ধর্ম, তার ধর্মে এরকম তথ্য দেওয়া হয় নাই যে মানুষকে হত্যা করবে।
তার কোনো শিক্ষা প্রতিষ্ঠান এরকম শিক্ষা দেওয়া হয় নাই সে মানুষকে হত্যা করবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মতন এরকম শক্তিশালী পাওয়ার একজন ব্যক্তি ছিল, মুসোলিনি, হিটলার, এরকম মানুষদেরকে আপনি যদি ধরেন, যদি আদালতে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, কতজন মানুষের শাস্তি নিশ্চিত করতে পারবেন? এই জন্য আমরা বিশ্বাস করি এক আল্লাহ এক সত্তাকে, যে আল্লাহ আপনাকে আমাকে বানাইছেন, আমার পিতামাতাকে বানাইছেন, এই দুনিয়াকে বানাইছেন, আল্লাহ তার সব কিছু পর্যবেক্ষণ করতেছেন। এবং কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তিনি আমাদের সাথে দিয়েছেন মনিটরিং করার জন্য, ভিডিও অডিও করার জন্য কিরামান কাতিবিন, তারা দেখতেছেন, সবকিছু করতেছেন। আমরা বিশ্বাস করি ইমানে মুজমাল, আমরা বিশ্বাস করি ইমানে মুফাসসালের উপর। আমানতু বিল্লাহি, আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওয়াল মালাইকাতি, ফেরেশতার প্রতি, ও কিতাবিহি, আসমান কিতাব সমূহের প্রতি, ওয়া রাসূলিহি, এবং সমস্ত আম্বিয়া কেরামের প্রতি, ওয়াল কদরি ও খাইরি, এবং জীবনে চলার পথে ভাগ্য ভালো মন্দ এরকম ঘটে যেতে পারে, সবকিছুর প্রতি আমি ঈমান এনেছি। আমরা বিশ্বাস করি ইমানে মুফাসসাল, ইমানে মুজমালের প্রতি এবং ভাগ্যের প্রতি। তবে যেই তথ্য, যেই নিউজ বের হয়েছে, এফবিআর এর তথ্য যে এরকম অসংখ্য বারে আপনার এরকম নিউজ তথ্য বের হয়, ঠিক আছে। এই গত কিছুদিন আগে যেই তথ্যটা বিভিন্ন মিডিয়া, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এরপরে আপনার টুইটার, তারপরে আপনার এরকম বিভিন্ন যেই মিডিয়ার মধ্যে যে তথ্যগুলো প্রকাশ হয়েছে, মনে হয় ঘটনাটা আজকে ঘটেছে না, 2008 সালের ঘটনা, এর আগের 5 সালের ঘটনা, আজকের দিনে এটা প্রকাশ সম্পূর্ণভাবে হয় নাই। তাদের তথ্য মতে যে তথ্য দিয়েছে, আর তারা কি সম্পূর্ণ তথ্য দেয়? মানে 100 ভাগের মাত্র 20%, বাকি পার্সেন্ট তো দেয় না। তাহলে ওই তথ্যের মধ্যে এরকম বিবৃতি দেওয়া হয়েছে যে আপনার যে অসংখ্য শিশু বাচ্চাদেরকে তাদেরকে প্রলোভন দেখিয়ে বিভিন্ন রাষ্ট্র থেকে তারপরে তারা যে নিয়ে যেত, তাদেরকে গ্রাজুয়েশন দিবে, সম্মানিত টাকা দিবে, অনেক স্যাক্রিফাইস, এভাবে প্রলোভন দেখিয়ে নিয়ে যেত। কিন্তু তারা জানতো না যে ওখানে তাদের মৃত্যু, তারা হাসতে হাসতে বাড়ির কাছ থেকে বিদায় নিয়ে যেত। এরকম ঘটনা কি মুসলমানরা ঘটাইছে? কে ঘটাইছে? এমন অমুসলিম তারাই ঘটাইছে। আজকের দিনে যদি কোনো মুসলমান এই ঘটনা ঘটাইতো, তাহলে অমুসলিমরা কি করতো জানেন?
ইসলাম একটা শান্তির ধর্ম। কথায় কাজে বাস্তবে আপনি মিল পাবেন। তেমনি ভাবে তাদের মানুষগুলো শান্তিপ্রিয়, সেই জন্য তারা কথা বলে মানবতার কথা, সাম্যতার কথা, একই ইউনিটির কথা, এগুলোর কথা বলে। ইসলাম বিশ্বাস করে না দাঙ্গা হাঙ্গামা মারামারি কাটাকাটি রাহাজানি। কিন্তু যেই তথ্য এখানে দেওয়া হয়েছে, আপনার আমার সন্তান, একটা সন্তান বড় করতে, একটা সন্তান গিফট হিসেবে পাইতে অনেক কষ্ট, ত্যাগ, জ্বালা যন্ত্রণা বাবা মাকে পাইতে হয়। সেই সন্তানটা দিকে কত পিতামাতা স্বপ্ন হতে পারে, সেটা ছেলে হতে পারে মেয়ে। যে এখানে যে ঘটনাটা ঘটে গেল, অ্যাবস্টেইন ফাইল ফাঁস, শিশু বাচ্চার গোস্ত খাওয়া, ওরা কি মানুষ? ওরাও তো মানুষ দাবি করে, ওরা মানুষ না, নরঘাতক। ছোট ছোট বাচ্চা, তারপরে দেখা যায় এমন 10 বছরের বাচ্চা, তাদের সাথে র্যাপ ইফটিজিং, তারপরে বিভিন্ন হাই কোয়ালিটির ব্যক্তি, এখানে যে তথ্য দেওয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে মার্ক জুকারবার্গ, তারপরে আপনার স্টিফেন হকি, তারপরে আপনার এরকম অনেক রাষ্ট্রের মানুষ এগুলোর সাথে জড়িত। ওই দ্বীপে নিয়ে যেত, দূর থেকে দেখে মনে হইতো যে এটা একটা জান্নাতের স্বর্গস্বরূপ। ওখানে নিয়ে হাজার হাজার শিশুর আর্তনাদ, তাদের কান পর্যন্ত যায় নাই, তাদের কষ্ট ব্যথা ব্যতীত হয় নাই, কারণ এগুলো তো তাদের সন্তান না। কিন্তু তারা মানবতার আইন বা পাশ করাইছে, বানাইছে, কিন্তু মানবতার আইন তারা রাতে একরকম, দিনে তাদের জন্য আরেক রকম। তো ওরা কি করতো, যৌন নিপীড়ক এবং এপস্টাইনের নথিতে মোদির নাম, ভারত যেই প্রেসিডেন্ট ওনার নামও এসেছে। একজন ক্যারেক্টার পূর্ণ মানুষ, খুবই ভদ্র নম্র মোদি মহোদয়, উনিও এটার সাথে জড়িত। হিন্দু ধর্ম কি অনুমোদন দিয়েছে এরকম কাজ করার জন্য? এবং কি তারা নিখুঁতভাবে যে তথ্যগুলো বিবৃতি দিয়েছে, কেউ ইগনোর কিংবা ডিনার করে দূরে সরাইতে পারবে না। তারা কি করতো ওখানে?
তারা জানতো না গোপনে আড়ালে এই যে একজন ব্যক্তি, তার নাম হচ্ছে এপস্টিন। তিনি এমন একটা জায়গা, একটা দ্বীপের মধ্যে ঠিক করছে, বিভিন্ন ভিআইপি লোকদেরকে, বিজ্ঞানীদেরকে, বিভিন্ন রাষ্ট্রে যাদের 1000 কোটি উপরে টাকা যাদের, বিলিয়ন, তাদেরকে আমন্ত্রণ ওখানে নিয়ে যেত, ওখানে নিয়ে গিয়ে তাদেরকে দিয়ে এই কাজ করাইতো। তাহলে অল্প টাকা মালিক যারা, তাদেরকে ওখানে এই আপনার ইনভাইট করা হতো না, এরকম হাজার কোটি টাকার মালিক তাদেরকে ওখানে ইনভাইট করা হতো। আমরা তো মানুষ, আমাদের সন্তানদেরকে স্কুলে দেই, মাদ্রাসা পড়াইতে চাই না। আমরাই তো মানুষ, আমাদের সন্তানদেরকে স্কলারশিপ পাইবে তার জন্য বিদেশে পাঠাই দেই। কয়জন মানুষ জাস্টিফাইজ করে হাসি মুখে চলে যায়, পিতামাতার মুখে হাসি ফুটাবো, দেশের মধ্যে তারা কিছু করতে পারতেছে না, সেই জন্য তারা বিদেশ চলে যায়। বিদেশ চলে গিয়ে এই কাজগুলো যখন হয়, কতগুলো হেডলাইন হয়, কিছু জিনিস আবার হেডলাইন হয়। ধরেন একজন মেয়ে, সে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, তার বয়স ধরেন 15 বছর, একজন পুরুষ বিয়ে করবে, তার বয়স হচ্ছে 60 থেকে 70 বছর। যে পত্রিকা হেডলাইন হইল 15 বছরের একটা মেয়ে 60 বছর, 70 বছর অথবা 100 বছর একটা পুরুষের সাথে বিয়ে হচ্ছে। পরে নিচে লেখা থাকে যে বাপ মার অনুমতি কমে, উভয় ফ্যামিলির অনুমতি কমে। এই হচ্ছে কিছু মিডিয়া ভাই ভাই, যার জন্য এই মিডিয়া খুলতে হয়েছে। এবং মিডিয়া আবার দেশে হ্যাং কইরা লায়, আবার কখন বিকৃতি ঘটাইলায়। তাহলে কখনো হিরোকে ভিলেন, ভিলেনকে হিরো, কখনো সাদা হাতি, কখনো কালা হাতি, এই এক মিডিয়ার কাটছাড়ি। তো যাই হোক, এর মধ্যে থেকেও অনেক ভালো কাজ প্রকাশ পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে উমর জিজ্ঞাসা করছে, আল্লাহ রাসূল, যে ফিতনার দরজা কি বন্ধ না খোলা? তখন তিনি বলেছিলেন ফিতনার দরজা খোলা। ফিতনার দরজা আপনার যেহেতু খোলা, এটা আপনার চলবে হাত্তা ইলাই ইয়াউমাল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত চলবে। আমার যুগ স্বর্ণের যুগ, তারপরের যুগ স্বর্ণের যুগ। রাসূল তো চলে গেলেন, এই স্বর্ণের যুগ এখন কে বদলাইছে? রাসূল না এই ধর্ম, না কি এই বই পুস্তক? না, মানুষ এগুলোকে বদলিয়ে ফেলছে। তো তারা যে কাজগুলো করত, তারা তো এগুলো দিন র্যাপ করতোই, করার পরে এই মাংসগুলো তারা ভক্ষণ করত।
অনেক মজলুম ভিকটিম, অনেক অসহায় দরিদ্র মানুষ এখানে আপনার এই অত্যাচার নির্যাতন বছরের পর বছর তারা স্বীকার করছে। কয়টা মিডিয়া বলতে পারছে? সত্য কথা বলতে গেলে তার শ্বাস বন্ধ করে দেওয়া হবে, তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হবে। এরকম ঘটনা বাইরে যদি কোনো মুসলমান যদি ঘটাইতো, আর কাছাকাছি যদি এরকম কিছু একটা ঘটায়, তাহলে দেখেন না কত হেডলাইন করা হয়। তাহলে এত বড় একটা ঘটনা হয়ে গেল, যাহার প্রকাশ প্রায় আপনার কত বছর, প্রায় 20 বছর কিংবা 15 বছর পরে গিয়ে সেটা প্রকাশ পাইল, ও অল্প কিছু। তাহলে ওরাও তো মানুষ, যারা 30 লক্ষ নথিপত্র বের হয়েছে ওটার ব্যাপারে, কত মানুষ, শিশু, কিশোর কিশোরীদেরকে এখানে হত্যার মুখে ঠেলে দেওয়া হয়েছে। আপনারা অনেকে দেখছেন বা জানেন বা জানেন না, 2 লক্ষ ফটোগ্রাফি করা হয়েছে। মানে ওই ব্যক্তির কাজটা কি ছিল? এপস্টেইনের কাজটা ছিল এরকম, সে ক্ষমতা নিতে চাইছিল, কিন্তু এর আয়োজন তো সে নিজেই করেছিল। সে এমন বড় বড় লোকদেরকে প্রলোভন দেখিয়ে এখানে নিয়ে যেত, তারাও এইসবগুলো করতো। তারা কি দেখতো না, জানতো না? আসলে তারা আপনি ফিলিস্তিনে কত মা বোনের ইজ্জত মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে কেন? তাদের ইমান তো আছে, ইমান থাকার কারণে তাদের সাথে বেঈমানিকরণ, তারা মুসলমান হওয়ার কারণে তাদের উপর এই নির্যাতন। কত মানুষ বলেছে ফ্রি ফ্রি প্যালেস্টাইন, হিন্দু খ্রিস্টান অনেকেই বলেছে ফ্রি ফ্রি প্যালেস্টাইন, তবুও তাদের মুক্তি মিলে নাই। তো এই কাজগুলো যারা করছে তারা তো ভাই মুসলমান না, তারা মুসলমান না রে ভাই। আর একজন প্রকৃত খাঁটি মুসলমানের পক্ষে এই কাজগুলো করা সম্ভব না। তবে আমি সিয়ামের কথা কিছু বলতে পারলাম না, তবে যারা বিশ্বাস করেন না তাদেরকে বিশ্বাস করানো সম্ভব না। আর যে ঘটনা ঘটছে, এই ঘটনা যার সন্তান গেছে, যার ছেলে সন্তান গেছে, ওই ব্যক্তি ব্যথা যন্ত্রণা বুঝবে। এই জিনিসটা সবাইকে, অনেক বিপুল মানুষকে ভাবিয়ে তুলেছে, যাদেরকে সেলিব্রিটি, যাদেরকে আমরা আইডলস অনেক মানুষ ভাবতো। আমার আইডল তো একজন, we are Mohammad.
যারা সেলিব্রিটি ভাবতো, আমার সেলিব্রিটি একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু তারা তাদেরকে সেলিব্রিটি ভাবতো। কিন্তু আজকের দিনে দেখেন কি এক ঘটনা অনেক দিন চাপা থাকার পর প্রকাশ পাইল। আমি চিন্তা করি যদি এই জায়গায় যদি কোনো মুসলমান, নর্মাল কোন মুসলমান, হাই কোয়ালিটির না, আর যেইগুলো করে সে তো মুসলমানের কাতারে পড়ে না, তবে আমরা তাদেরকে আমরা কি করি, বাহা বাহা জানাই, স্বাগতম জানাই। এটি কোনো কাম যে কামগুলো করছে? কোরআন আয়াত তো একদিকে পড়ে আছে, অন্যান্য ধর্মের কথাগুলো তো পড়ে আছে, কিন্তু তারা তো এগুলো কাজ করছে। তারা তো ইফটিজিং করতো, তারা তো রেপ করতো, রেপ করার পরে তাদের আনন্দ উৎফুল্ল করার জন্য এই মাংসগুলো কখনো স্যুপ বানাইয়া, কখনো আপনার বিভিন্ন কিছু করে এগুলো খাবার খাইতো। ক্যানিবালরা মাংস খায় আমরা জানতাম, ক্যানিবালরা কি মাংস খায়? মৃত্যু ভাইয়ের মাংস তো আর খায় না, সে তো তার ভাইয়ের মাংসই খাইলো। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কত কিছু যে আপনাকে আমাকে দেখাইবেন যে দুনিয়াটা আসলে কি রে ভাই, কি বলবো, আপনারা আমার চেয়ে ভালো বোঝেন যে দুনিয়ার মানুষগুলো টাকা সম্পদ হইলে, অর্থ সম্পদ হইলে কত দূর চলে যেতে হবে, তাদের বিচার কি হইতে পারে। আপনি একটা জিনিস ভাবেন না, চিন্তা করেন না, যদি আল্লাহ তাআলা না থাকতেন, যদি পরকাল বলে না থাকতো, তাহলে কত মানুষ গরিবের ঘরে জন্মগ্রহণ করে, কত মানুষ বড় লোকের ঘরে জন্ম করে, এইটি আপনি কি সমাধান করবেন? তারপরে ধরেন কত অসহায় দরিদ্র মানুষ দুনিয়াতে হ্যাস্ত নস্ত মারামারি কাটাকাটি, তাদেরকে এইভাবে নির্যাতন দিনের পর দিন রাতের পর রাত করা হয়, তাদের কোনো বিচার আছে? বিচার পায়? যদি পরকাল যদি না থাকতো, আপনি যদি ইসলাম ধর্ম না মানেন, ইসলাম ধর্ম গ্রহণ না করেন, ইসলাম ধর্ম না মানেন, তাহলে কোন রসুলের যায় আসে না, কোন হুজুর মুফতি মুহাদ্দিস আলেমদের কিছু যায় আসে না। তবে এই ঘটনাগুলো আপনি কি কখনো একবার না একবার আপনার বিবেককে নাড়িয়ে তুলবে? এই ঘটনাগুলো যা ঘটনা ঘটছে, যে হিটলার, যে মুসোলিনির মতন আরো যায় এপ্রিল মাসের আপনার বলা হয় 14 এপ্রিল, 14 এপ্রিল যে ঘটনা ঘটছে, আপনি এরকম ইতিহাস ঘাটলে যে ঘটনা পাওয়া যায়। এখন যে আপনার এপস্টাইনে যে ফাইল প্রকাশ পাইলো, শিশু বাচ্চাদেরকে গোস্ত খাওয়া, শিশু বাচ্চাদেরকে এভাবে হত্যা করে তাদেরকে রেপ ইপ্রিজিন করার পরে তাদের মাংস খাওয়া, এরকম যে অহরহ ঘটনাগুলো ঘটলো, কত শিশু বাচ্চা কত প্রকাশ করব। তবে এর বিচার একদিন না একদিন হবে। আল্লাহ তাআলা বলেছেন সূরা ইসরার মধ্যে 17 নম্বর সূরা 81 নম্বর আয়াতে বলেছেন, অকুল জাল হাক্কু ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন সত্য এসে মিথ্যার সামনে দাঁড়ায় তখন মিথ্যা বিতাড়িত হয়ে যায়, কারণ মিথ্যা সবসময়ের জন্য মিথ্যা। যারা সাম্যর কথা বলে এই শ্রেণীর মানুষ, যারা নিয়ম নীতি তৈরি করে তারাই নিয়ম নীতি বানায়, তারাই নিয়ম নীতি তৈরি করে। আসলে নিয়ম নীতি বানায় ভাঙ্গার জন্যই, তারাই ভাঙ্গে। যাই হোক, আমরা একজনের কাছে বিচার চাবো, আমরা একজনের অপেক্ষা থাকবো। আমাদের জীবন যাক, আমাদের পুড়িয়ে ফেলা হোক, আমাদেরকে যদি মৃত্যুর মুখে ঢেলে দেওয়া হয়, তবে জীবন যাবে, ইমান যাবে না। কখনো শিরকের সাথে আপোষ করবো না। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।